হজের কোরবানি হোক আর সাধারণ কোরবানি হোক সব কোরবানির একই কথা আমরা কোরবানির জন্য পশু ক্রয় করার সময় যাতে একটু চোখ দেখেনি কান দেখেনি চোখ এবং কি কান মানে যে পশুটা আমি কোরবানিটা তো হলো আল্লাহ অর্জনের জন্য আল্লাহর দরবারে পেশ করা সেজন্য একটু সুন্দর হয় ভালো হয় সুত না থাকে নিখুঁত হয় পশুটা চোখও ভালো কানও ভালো

একবারই খুব বেশি কি বলবো দৃষ্টি শক্তি দৃষ্টিশক্তি অনেক দুর্বল দৃষ্টিশক্তি অনেক দুর্বল এমন পশু এবং একবারে রোহা তুলতে পারে না চলতে কষ্ট হন এত বেশি দুর্বল যদি হয় রোগা যদি হয় সেই পশু চলে না আর আর যা চলতে পারে না কি হাঁটতে পারে না একবারই সিং যদি গোড়া থেকে উঠে যায় একেবার পশুটা সুস্থ কিন্তু সিং বড় হয়নি হয় না এরকম ওটা তো সমস্যা নেই কিন্তু যেটা সিং ছিল সিং পড়ে গেছে দুর্বলতা তার মধ্যে প্রকাশ পাচ্ছে এই ধরনের এত দুর্বল পশু কোরবানি হিসাবে পেশ করা ঠিক আলে বরং যা প্রত্যেকের নিজ নিজ সামর্থ্য অনুসারে ভালো থেকে ভালো সুস্থ সবল ভালো মজবুত পশু কোরবানির জন্য গ্রহণ করবে তবে সামর্থ্যের ভিতরে নিজের সামর্থ্যের ভিতরে এক দুই নম্বর আল্লাহকে খুশি করার জন্য লোক দেখানোর জন্য এটা খুব মনে রাখতে হবে দামি গরু কিনলাম কিন্তু কিনেছি কি জন্য দেখো সবাই সবচেয়ে এবারে বাজারের সেরা গরুটা হ্যাঁ সেরা হত্যা কে করে কি করেছিল এটা অন্যায় আল্লাহ রব্দুল্লা এখলাস এবার দত্ত কবুল করেন না আল্লাহর কাছে লোক দেখানো মানুষকে দেখানো মানুষ যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয় তাকিয়ে থাকে সবাই

আল্লাহর জন্য একমাত্র আল্লাহর জন্য একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর কাছে তারপরে অনেক এটাকে সাজ বস করে সাড়ে চারদিকে ঘুরালাম দেখালাম নাওদুল্লাহ এগুলো কিচ্ছু কাজ আসবেন আল্লাহর কাছে আল্লাহ এভাবে গ্রহণ করেন না রক্ত লাগিয়ে দেওয়া হল পশুর গায়ে আল্লাহ কাছে এগুলো পৌঁছানো এক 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 প্রদর্শনের জন্য এক এক নিয়ম থাকে প্রদর্শনের জন্য দেখানোর জন্য এক এক এলাকায় এক এক নিয়ম থাকে সব নিয়ম যত নিয়ম এখলাস পরিপন্থী যত নিয়ম সুন্নত পরিপন্থী সব ত্যাগ করতে হবে আমাদেরকে সব ছাড়তে হবে যদি চাই যে এটা এবাদতটা এবাদত হবে এবাদতটা আল্লাহর কাছে কেমন হবে তাহলে একমাত্র রাস্তা লৌকিকতা সব কিছু ছাড়তে হবে প্রদর্শনের যত নিয়ম সব ছাড়তে হবে একমাত্র আল্লাহকে আদি খুশি করার জন্য কোরবানের মধ্যে কোরবানের মধ্যে একলাস অনেক কঠিন আমার একলাস আছে কিনা যাচাই করতে হবে যা করতে হবে কোরবানির এক্লাস আছে কিনা এটা শুধু আল্লাহর জন্য হচ্ছে কিনা না এতে লৌকিকতা ঢুকে যাচ্ছে এটা যাচাই করার উপায় আছে যাচাই করার কি আছে উপায় আছে যাচাই করতে হবে কি কাছে অনেকে পাওনা আছে বড় বড় ঋণ বড় বড় ঋণ আমার কাছে পাওনা আছে আমি আদায় করছি না ঋণ আদায় করছি না কোরবানির বসে খরিদ করার সময় একবারই দুই লাখ তিন লাখ চার পাঁচ লাখ অথচ মানুষ আমার কাছে না দিচ্ছে না আমার সামর্থ্য আছে ঋণ আদায় করে দেওয়ার সামর্থ্য আছে আরেকজনের হক আদায় করে দেওয়ার সামর্থ্য আছে পোশাক হক আদায় করছে না ঋণ আদায় করছে না চাপছে তারা স্মরণ করেই দিচ্ছে কিন্তু আমি এড়িয়ে যাচ্ছি আজকে কোরবানির সময় আমি ঠিকই পাঁচ সাত লাখ টাকা পয়সা খরিদ করি

যে সময় নির্ধারিত সে সময় পার হয়ে গেছে দিচ্ছে না তারা বিশেষ করে তারা কষ্ট পাচ্ছে কিন্তু এখানে এত ফল করছি কেন আমার নিজ নিয়তের ডাকায় নিজেকে করা উচিত এটা তো ঋণ সে ঋণ নিয়েছি এখন দিতে হবে এটা তো

দাদার পেন্টে পরে কুকুরা যেটা বাপ চাতেও দেয় না এখন আমরাও আমরা ব্যাপারে আমি নিজেই দেখি আগ্রহী করব আমার সন্ধ্যা হওয়া উচিত যদি এটা আল্লাহর জন্য হয়ে থাকে তো আল্লাহর পরক ওটাও তো সেটা তো আদায় করার আমার সামর্থ্য আছে আদায় করার সামর্থ্য ব্যাপারে ওদের হওয়া সম্ভব সম্ভব না যা বাবা রেখে গেছে তা ওদের তো ভাগ তো আসে আচ্ছা ব্যাংক থেকে উঠাতে হবে তো উঠাতে কদিন লাগবে উঠ

নেশার পরিমাণ অর্থ তার কাছে আছে বছর অতিক্রম হয়েছে প্রত্যেক নেশাদের মানে প্রত্যেক অর্থের উপর আলাদা আলাদা বছর অতিক্রান্ত হতে হয় না অতিক্রম করতে হয় না একবার আপনার কাছে টাকার পরিমাণ অর্থ এসেছে 10 প্রথম যখন আপনার কাছে হলো এটাই আপনার অর্থ বছর জাকাতের অর্থ বছর পুরো হলো জাকাত ব্যবসা পুরো হলো এরপরে প্রতি বছরই আপনার কাছে যা থাকবে চাই কোনটা এক মাস আগে এসেছে কোনটা তিন এসেছে কোনটা তিন এসেছে ও বছর পুরো হয়ে গেছে একবার বছর পুরো হলে মাঝে দা ঢুকতে হতে থাকবে সব কোন বছর পুরো জাকাত দ্রব্য যা যুক্ত হচ্ছে সবগুলো বছর হয়ে গেছে তো আপনি জাকাত দিবেন প্রতি বছর সামান্য জাকাত কত ভাগ আড়াই ভাগ সত্তর আড়াই তখন তার অনেক টাকা তার দেখাতার সঙ্গে একটু বেটে আসছে তখন টাকা আসলে কত টাকার মধ্যে যত কুটি দেখাত আসছে আপনার আপনার তোরা সম্পদের মধ্যে ওটা কত ভাত দেখা করছে না বছর বছর পার হয়ে যাচ্ছে জাকাত আদায় করা হচ্ছে না হয়তো নামে মাত্র আদায় করা হোক যথাযথ হিসাব করা হয় না বিকুল আদায় করছে না বছর পড়া হয়ে যাচ্ছে কিন্তু কোরবানি মিশানি তো জাকাত তো আল্লাহর হক কোরবানি যেমন আল্লাহর হক জাকাত আল্লাহ হোক কিনা কোনটা বড় জাকাত বড় জাকাত বড় কোরবানি তো ফরজ না কোরবানি করা তো ফরজ না কিন্তু জাকাত করা আদায় করা কি ফরজ কোরবানি তো বাজিব এমনকি অনেক মানুষ সন্ন্যদ করেছেন

নিজের বৃহৎ এবং এখলাস প্রতিপুত আছে ওটা খুব ভালো ভালো আমরা যাতে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ তাদের জানতে